হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। ইদানিং টিকটক ইউটিউবে ঢুকলে পরে দেখি Max Ovi Riaz ভাইয়ের মানে খবর দেখা যায়। Max Ovi Riaz ভাইকে আমার নিউজে দেখতে পাই। Max Ovi Riaz ভাই আর Max Ovi Riazের ভাই হয়তো কিছু, বউয়ের হয়তো কিছু হয়েছে, আমি দেখলাম। তো হিরো আলম আর রিয়ামনির ব্যাপার আমি আমি ওদেরকে পছন্দ করি না, আমি ওদেরকে কথা বলছি না। আমি আপনাদের মাঝে মানে Max Ovi Riaz ভাই আর Max Ovi Riaz ভাইয়ের নামে কিছু বলতে চাই। এখন Max Ovi Riaz ভাই ভালো মানুষ, আমি ওর সাথে দেখা করেছি, অনেক ভালো মানুষ। আমি আমার কাছে ভালো মানুষই, আমি তার জন্য ওর ভিডিওটা আমার পছন্দ হয়, ওর ভিডিও আমি দেখি। এখন Max Ovi Riaz ভাইয়ের বউ Max Ovi Riaz ভাইকে অনেক দূষিত করছে, মানে বলছে যে সে নাকি অনেক খারাপ, আর পেটে নাকি লাত্তি মারছে, আর ও কইছে ও হ্যাঁ তার নাকি পুনাই মানে বাচ্চা নাকি নষ্ট করছে, এটাও বলেছে, ঠিক আছে। তো আমি একটা জিনিস ক্লিয়ার করে দিচ্ছি আপনাকে, আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো, আপনারা দেখবেন মানে দোষী কে। মানে আমি একটু আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করবো, ঠিক আছে। এই ভিডিওটা একটু দেখেন। দেখেন আমি যখন Max Ovi Riaz ভাইয়ের সাথে দেখা করতে গিয়েছিলাম, Max Ovi Riaz ভাইয়ের আমি একসাথে হাঁটছিলাম, দেখতেছেন একসাথে হাঁটছি। তখন Max Ovi Riaz ভাইয়ের বউ তার মানে Max Ovi Riaz ভাইয়ের সাথে ডান্স পার্টনার আছে না, তার সাথে অনেক পিছে অনেক পিছে ঘোরাঘুরি করছে, দেখেছেন। আর আমরা যে যতক্ষণ ছিলাম Max Ovi Riaz ভাইয়ের সাথে, আমি যতক্ষণ ছিলাম Max Ovi Riazের বউ ওই ডান্স পার্টনারের সাথে অনেকক্ষণ গল্প করছিল, বুঝছেন। মানে Max Ovi Riaz ভাইয়ের সাথে ততটা মিল না তখন, তখনই কিরকম জানি ছিল। তো দেখেন Max Ovi Riaz ভাই মানে একটু পর পরই তার দিকে তাকাইতো, তাকায় দেখতো যে কিছু হয়েছে কিনা, আর আমাদের সাথে গল্প করতো Max Ovi Riaz ভাই। Max Ovi Riazের বউ মানে আমার কাছে চরিত্র তেমন একটা ঠিক ছিল না, তার জন্য আমিও কথা কম বলেছি তার সাথে, বুঝেছেন। তো আপনারা সব কিছু দেখে বলবেন কে খারাপ। আর Max Ovi Riazের ভাই ডান্স আমি সারা জীবনই দেখব, বুঝেছেন, তার ডান্স আমার ভালো লাগে।